শুরু হয়েছে পবিত্র রমজান। পবিত্র এই রমজান মাস উপলক্ষে ইফতারের আয়োজন করল দিনহাটা প্রেস ক্লাব। সংগঠনের পক্ষ থেকে এদিন সন্ধ্যায় শহরের আপন ঘরে এই ইফতার পার্টির আয়োজন করা হয়। সেদিন এই ইফতার শুরু হলে ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দিনহাটা মহকুমা সম্পাদক বিদ্যুৎ কমল সাহা, দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাহেরুল ইসলাম, আমিনাল হক, মানিক বৈদ্য, আবেদ আলী, পারমিতা সরকার, অমিত মিত্র, বিকাশ মণ্ডল থেকে শুরু করে অনেকেই। এদিন ইফতারে সমাজের বিভিন্ন স্তরের মানুষ অংশ নেয়। প্রেস ক্লাবের উদ্যোগে এদিন এই ইফতারের অংশ নিয়ে আমিনাল হক, তাহেরুল ইসলাম থেকে শুরু করে সকলেই উদ্যোগের প্রশংসা করেন। পাশাপাশি তারা বলেন, বর্তমান এ রাজ্যে এবং গোটা দেশে যেভাবে ধর্মীয় মিল করেন নিয়ে নানাভাবে চর্চা শুরু হয়েছে, ঠিক সেই সময় দিনহাটা প্রেস ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠান আলাদা বার্তা দেবে সমাজকে।
ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে ইফতার অনুষ্ঠান, ইফতার মাহফিল, ইফতার মজলিস বা ইফতার পার্টি যাই বলি, দিনহাটার অন্যতম ভবন আপন ঘর, সেখানে অনুষ্ঠিত হলো। আমার আজকের ইফতার পার্টির অভিজ্ঞতা বা অনুভূতি খুব ভিন্ন। দেখুন, সারা মাস বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইফতার হয়, কিন্তু একটা প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাব ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে। দেখুন, তারা তো কোনো রাজনৈতিক দল নয় বা সাংগঠনিক দায়বদ্ধতা নেই, তারা সাংবাদিক মানুষ। সারা বছর তারা সংবাদ সংগ্রহ করে, সবার কথা তোলে। আমাদের দিনহাটা প্রেস ক্লাবের একটা সুনাম আছে যে দিনহাটার অন্তত ছোট বড় সব খবর মানুষের সামনে আনে। কিন্তু আমরা যারা রোজাদার মানুষ, যারা সাংবাদিক বন্ধুদের সঙ্গে সারা জীবন চলাফেরা করছি, আমাদের এই রোজাটাকে, ইফতারটাকে সম্মান জানিয়ে তারা আজকে ইফতার মজলিসের আয়োজন করেছে এবং আমাদের সঙ্গে তারা থেকেছে। খুব সুন্দর ইফতার যেমন আয়োজন করছে, সেটার থেকে বড় কথা হলো যে দিনহাটার প্রশাসক, দিনহাটার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান নির্বিশেষে তারা আমন্ত্রণ করেছে এবং একসঙ্গে ইফতার করলাম। সবাই সেই নির্দিষ্ট সময়টার জন্য অপেক্ষা করছে। আমরা যখন মোনাজাত করলাম, তারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করল। করে আমার ভালো লাগলো যে আমি যে টেবিলে বসেছিলাম সেখানে ডাক্তার বিদ্যুৎ কমল সাহা ছিলেন। উনি বলছেন যে আমি সবাইকে বলবো, আমাকে যদি নেক্সট ইফতার অনুষ্ঠানে ডাকা হয় তাহলে আগের দিনে বললে আমি সেই দিনটা রোজা থাকব। তাহলে রোজার প্রতি বা আমরা যারা রোজাদার তাদের বন্ধু, তাদের প্রতি এই সম্মান, এই মর্যাদা জানিয়ে তারা আমাদের এই ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে। সাংবাদিকরা, এটা প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সমস্ত সদস্যদেরকে এবং সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিকভাবে এটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমরা অভিভূত যারা এসেছি সারা।
ছিলাম। আজকে এই দিনহাটা প্রেস ক্লাব সমস্ত সদস্যদের আমি বলবো, এই উদ্যোগকে সাধুবাদ জানাবো এবং আমাদের এই যে ভ্রাতৃত্ববোধ বা সবার উৎসবে আমরা যে অংশীদারি হই বা সম্মান জানাই।